আসসালামু আলাইকুম দর্শক, বহু প্রতীক্ষার পর ডিগ্রি তৃতীয় বর্ষের কিন্তু ফাইনাল পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি অলরেডি প্রকাশ হয়েছে ষোলো নয় দুই হাজার চব্বিশ তারিখে। তো চলুন আজকে আমরা রুটিনটা দেখে নিই। রুটিনটা আমি বিস্তারিত বর্ণনা করি। প্রথম হচ্ছে ইংরেজি কম্পালসারি, যেটা সবার জন্য পনেরো বারো দুই হাজার চব্বিশ রবিবার ইংরেজি। তারপরে দুই এক দুই হাজার পঁচিশ অর্থাৎ ডিসেম্বরে আপনার কিন্তু ইংরেজি হবে। আর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি বৃহস্পতিবারে দর্শন পঞ্চম পত্র। তারপরে ছয় এক দুই হাজার পঁচিশ সোমবার ইসলামিক স্টাডিজ হোম অ্যাপ্লাই ব্যবস্থাপনা। তারপরে আট এক দুই হাজার পঁচিশে বুধবার ভূগোল জেনারেল ফুড নিউট্রিশন পঞ্চম পত্র। নয় এক দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার অর্থনীতি প্রাণীবিদ পঞ্চম পত্র। বারো এক দুই হাজার পঁচিশ রাষ্ট্রবিজ্ঞান উদ্ভিদ বিজ্ঞান ফিনান্স অ্যান্ড ব্যাংকিং পঞ্চম পত্র। চোদ্দ এক দুই হাজার পঁচিশ ইসলামিক ইতিহাস ও সাংস্কৃতিক পঞ্চম পত্র এবং পনেরো এক দুই হাজার চব্বিশে সমাজবিজ্ঞান সমাজকর্ম পদার্থবিজ্ঞান পঞ্চম পত্র, মার্কেটিং পঞ্চম পত্র। যার বিষয় কোর্স এখান থেকে কিন্তু অবশ্যই দেখে নেবেন। তারপর আছে ষোলো এক দুই হাজার পঁচিশ পরিসংখ্যান রবীন্দ্রসঙ্গীত নজরুল সঙ্গীত লোকসঙ্গীত পঞ্চম পত্র। উনিশ এক দুই হাজার পঁচিশ সমাজবিজ্ঞান সমাজকর্ম পদার্থবিজ্ঞান ষষ্ঠ পত্র। বিশ এক দুই হাজার পঁচিশ ইসলামিক ইতিহাস ও সাংস্কৃতিক ষষ্ঠ পত্র। এভাবে যদি আপনি দেখতে থাকেন তাহলে এখানটায় দেখতে পারবেন। এরপরে আবার দুদিন পরে বাইশ এক দুই হাজার পঁচিশ রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠপত্র, তেইশ এক দুই হাজার পঁচিশ Islamic studies apply home economics marketing ষষ্ঠপত্র। তারপর রবিবার পরিসংখ্যান রবীন্দ্রসঙ্গীত নজরুল সঙ্গীত লোকশিল্প ষষ্ঠপত্র। তারপর হচ্ছে সাতাশ এক দুই হাজার পঁচিশ অর্থনীতি প্রাণীবিদ ষষ্ঠপত্র। আঠাশ এক দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভূগোল পরিবেশ জেনারেল ফুড অ্যান্ড নিউট্রিশন। তারপরে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ দর্শন ষষ্ঠপত্র মৃত্তিকা বিজ্ঞান। তিরিশ এক দুই হাজার পঁচিশে মনোবিজ্ঞান পঞ্চমপত্র। দুই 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 হাজার পঁচিশে গণিত গ্রন্থকার তথ্য বিজ্ঞান উচ্চ সঙ্গীত এবং তিন দুই দুই হাজার পঁচিশে অর্থনীতি ড্রামা। বিস্তারিত এখানে দেখে নিন বিষয় কোডগুলো। এইভাবে আপনারা যদি দেখেন তাহলে এই যে দুইটা পেজ আছে, দুইটা পেজে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা প্রয়োজন স্ক্রিনশট দেন। ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমরা রুটিনটা দিয়ে দেবো। আর একটা এই রুটিনটা ভিডিওটা বানানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের এই ডিগ্রি তৃতীয় বর্ষ এবং প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষর সকল সাজেশন আমাদের দুইটা ইউটিউব চ্যানেল আলামিন আইটিবিডি এবং আলামিন একাডেমি দুইটা ইউটিউব চ্যানেলেই কিন্তু আমরা সাজেশনগুলো আপলোড করে দিয়েছি অলরেডি। আপনারা ফাইনাল সাজেশনগুলো ওখানে গিয়ে দেখতে পারবেন, ইংরেজি সহ বাকি সাজেশনগুলো ধারাবাহিকভাবে আপলোড করা হচ্ছে। এবং আমাদের ফেসবুক পেজ আছে আলামিন একাডেমি, বাংলা লিখবেন আলামিন একাডেমি চলে আসবে। ভিডিও ডিসক্রিপশনে সবগুলো পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের পেজে আপনারা যুক্ত হয়ে নেবেন খুব দ্রুত। ধারাবাহিকভাবে যখনই আমরা সাজেশনটা হাতে পাবো তখনই কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। আর এই এই রুটিনের লিঙ্ক ও ভিডিও ডিসক্রিপশনে ডাউনলোডিং দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন।